একশো চৌচল্লিশ বছর পরে অনুষ্ঠিত হলো মহাকুম্ভ মেলা, আর সেখান থেকে পবিত্র গঙ্গা যমুনা সরস্বতীর জল এনেছে বিশ্ব হিন্দু পরিষদ। যারা বিভিন্ন কারণে পবিত্র মহাকুম্ভে যেতে পারেনি তাদের জন্য এই পবিত্র অমৃত জল এনেছে বিশ্ব হিন্দু পরিষদ। ত্রিপুরার বিভিন্ন প্রান্তে এই জল বিতরণ করা হয়েছে। পশ্চিম জেলার উদ্যোগে আগরতলা আনন্দময়ী কালীবাড়িতে বিশেষ পূজা অর্চনার মাধ্যমে সাধারণ মানুষের কাছে বিতরণ করা হবে এই মহাকুম্ভের অমৃত জল। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে বলা হয়, আর্থিক কারণে অথবা টিকিটের অপ্রতুলতায় মহাকুম্ভে যারা স্নান করতে পারেননি তাদের জন্য বিশ্ব হিন্দু পরিষদ ট্যাঙ্কারের মাধ্যমে পবিত্র নিয়ে এসেছে এবং আগামী রবিবারের মধ্যে সারা ত্রিপুরায় সত্তর থেকে বাহাত্তরটি প্রখণ্ডে এই জল পাঠিয়ে দেওয়া হবে এবং পূজা অর্চনার মাধ্যমে এই পবিত্র জল ভক্ত প্রাণ হিন্দুরা নিয়ে যেতে পারবেন এবং বাড়িতে এই জল দিয়ে স্নান করে মহাকুম্ভে স্নানের পুণ্য অর্জন করতে পারবেন।
আর আমাদের একশো চৌচল্লিশ বছর পরে যে তিথি এসছে, এই তিথি কুম্ভমে প্রয়াগরাজে যে স্নান হয়েছে, আর্থিক কারণে অথবা বিভিন্ন ট্রাভেলের ভাড়ার কারণে অথবা টিকিটের অ্যাভেলেবিলিটির কারণে অনেক হিন্দু সমাজ প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে স্নান করতে পারেনি। সেই কারণে বিশ্ব হিন্দু পরিষদে পুরা নর্থ ইস্টে একটা যোজনা ওরা নিয়েছেন যে যারা স্নান করতে পারেনি প্রত্যেকটা জেলায় বিভিন্ন মঠ মন্দিরে আমরা ত্রিবেণী সঙ্গম থেকে জল এনেছি, ট্যাঙ্কারের মাধ্যমে জল এনে যারা স্নান করতে পারেনি সমস্ত হিন্দু সমাজকে আমরা আহ্বান করেছি। আজকে আমাদের বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে যে অনুষ্ঠানটা আজকে হচ্ছে সেখান থেকে গঙ্গার জল নিয়ে যাওয়ার জন্য এবং নিয়ে বাড়িতে গিয়ে স্নান করার জন্য।
মোটামুটি কয়টা জায়গা সারা রাজ্যে দেওয়া হবে?
আটটা ত্রিপুরাতে আমাদের আটটা ডিস্ট্রিক্ট, আটটা ডিস্ট্রিক্টে আমাদের সেভেন্টি এইট প্রখণ্ড আছে। এখানে সেভেন্টি এইট প্রখণ্ডের মধ্যে ধরেন সত্তরটা থেকে বাহাত্তরটা প্রখণ্ডে আমরা আজকে রবিবারের মধ্যে গঙ্গা জল বিতরণ করব।
আপনারা কি পৌঁছে দেবেন না তারা এসে নিতে হবে?
তারা এসে নিয়ে যাবে। আমরা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আমরা পৌঁছে দিয়েছি। ডিস্ট্রিক্ট থেকে ডিস্ট্রিক্টে কোনো একটা ঠাকুর বাড়ির থেকে কোনো একটা মন্দির থেকে যে প্রখণ্ডগুলো আছে এই প্রখণ্ডগুলো এসে জল নিয়ে যাবে। আবার ওই প্রখণ্ডে ভব্য পূজার মাধ্যমে সমস্ত হিন্দু সমাজকে ওই জল বিতরণ করবে।
আপনার পরিচয়টা?
আমি বিশ্ব হিন্দু পরিষদের
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।